কারখানা চালু না হলে, নোটিশ প্রত্যাহার না হলে, অধিকার আদায় না হলে, কারখানা চালু না হলে আমাদের দাবি, আমাদের দাবি।
স্থায়ীভাবে বন্ধ হচ্ছে গাজীপুর জেলায় কেয়া গ্রুপের 4টি কলকারখানা। সময় মতো দিতে পারছে না বেতন ভাতা, কাঁচামালের ঊর্ধ্বগতি, পাচ্ছে না ব্যাংক লোন, শ্রমিকের বেতন ভাতার জন্য মহাসড়কে অবরোধ, এর মাঝে দুদকের হামলা এবং মামলা। অসহায় কেয়া গ্রুপের এমডি মহোদয়, পারছে না কলকারখানা চালাতে, স্থায়ীভাবে বন্ধ ঘোষণা। কোথায় যাবে প্রতিবন্ধীরা? এদের নিয়ে আজকের প্রতিবেদন।
কোম্পানি বন্ধ না করে এবং কাজের ব্যবস্থা করে।
আজ আর থামছি না। আজকে আমাদের উদ্দেশ্য প্রতিবন্ধীদের নিয়ে এবং গাজীপুরের শিল্প কলকারখানা অধিদপ্তরের উদ্দেশ্যে রওনা। চলুন সাথে থাকুন। এটা গাজীপুরের শিল্প কলকারখানা অধিদপ্তর। আমার একটাই দাবি, এই প্রতিবন্ধী ভাই বোনেরা কোথায় যাবে, কি করবে, কি খাবে?
আমি গত 2008 সাল থেকে এখানে চাকরি করছি। তো আমাদের মালিক আসলে অনেক ভালো, অনেক ভালো। আমাদের এই গাজীপুর এলাকা, মানে ঢাকা থেকে গাজীপুর থেকে শুরু করে কলকারখানা ফ্যাক্টরির অভাব নাই, কিন্তু কোনো ফ্যাক্টরিতেই আমাদের মতো প্রতিবন্ধী নেওয়া হয় না। কিন্তু আমাদের মালিকের এতই দয়া, এতই মায়া, যে উনি আমাদের দয়া মায়া করে আমাদের চাকরি দিয়েছেন, আমাদের পেটে দুটো ডাল ভাত দিয়ে আমরা বাঁচতে পারি। এটা আসলে কি বলবো, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। তো আপনাদের কাছেই আমাদের একটা অনুরোধ থাকবে, সরকারের কাছে একটা অনুরোধ থাকবে যে আমাদের মালিক এতদিন তো বন্ধের কথা বলে নাই, কিন্তু আজকে কেন বন্ধের কথা বলতেছে? নিশ্চয়ই উনি অনেক বড় সমস্যাতে পড়েছে। আমরা চাই ওনার যত সমস্যা আছে সব সমস্যার সমাধান হোক, উনি যেন বাঁচতে পারে, ওনার উসিলায় যেন আমরা বাঁচতে পারি। আর ওনার জন্য আমরা সবসময় দোয়া করবো, আপনাদের সকলের জন্য দোয়া করবো। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের অনুরোধটা রাখবেন, আমাদের মালিককে সহযোগিতা করেন, আমাদের মালিক যেন বাঁচতে পারে, ওনার উসিলায় যেন আমরা বাঁচতে পারি। কারণ উনি আসলে অনেক ভালো, আমাদের মতো প্রতিবন্ধীদের কোথাও নেয় না। আর আজকে যদি উনি ফ্যাক্টরি বন্ধ করে দেয়, আমাদের যাওয়ার মতো কোনো রাস্তা নাই। আমরা কোথায় যাব, কি করব, কি খাবো, আমাদের সন্তানদের কি খাওয়াবো, কিভাবে পড়াশোনা করাবো, আমাদের পেটির বা দুইটা ডাল ভাত কিভাবে দেব? এর জন্য আমাদের মালিকের কাছে অনুরোধ যে আমাদের স্যার যেন আমাদের ফ্যাক্টরিটা বন্ধ না করে, ফ্যাক্টরিটা যেন চালু করেন। আর তার জন্য অনুরোধ করছি সরকারের কাছে, আমাদের মালিককে যেন সহযোগিতা করেন, ওনার যত সমস্যা আছে সব সমস্যা যেন সমাধান করে দেন। ওনাকে বাঁচান আপনারা সকলেই, উনি বাঁচলে আমরা বাঁচতে পারবো। আমি
কারখানা কর্তৃপক্ষ অ্যাডমিন ম্যানেজার সাবিনা ম্যাডাম এবং সেনাবাহিনী কর্মকর্তা উপস্থিত হয়েছেন। আমরা দ্রুত একটা মিটিং এ বসবো। আপনাদেরকে আমি শান্ত থাকার জন্য, সুশৃঙ্খল থাকার জন্য অনুরোধ করব। যারা আমার কথা বোঝো তারা, যারা আবার আমার কথা না বোঝে তাদেরকে বুঝিয়ে দাও। একটা সমস্যার সমাধান করতে হলে সময়ের ব্যাপার।
ঠিক
আমাদের হাতে এখনো 3 মাস সময় আছে। আমাদের
কি আপনার আপু? আপনার আপু কি বলতেছে বলুন তো?
বলতেছে আব্বু হিন্দু থেকে মুসলমানই হয়েছে, আব্বুর ফ্যাক্টরি বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা চলবো কিভাবে, খাবো কিভাবে, মাদ্রাসা পড়বো কিভাবে?
অবশ্যই, কারণ আজকে কেয়া গ্রুপ যদি বন্ধ হয়ে যায়, এই যে হাজার হাজার শ্রমিক আছে, এই যে দেখাইতেছি, এরা কিন্তু সবই নিরুপায় হয়ে যাবে। ঠিক আছে, আজকে সবারই একটাই দাবি, আমাদের কোম্পানি সচল থাক, চালু রাখুক, এটাই সরকারের কাছে বিনীত অনুরোধ, যাতে আমরাও মানুষ, খেয়ে পরে বাঁচতে চাই। ঠিক আছে?
আমি এতক্ষণে ডিজি সাহেবের সাথে কথা বলছি, উনি বলছে হাতে সময় আছে। আজকে এখানে যে আলোচনা হবে সেই আলোচনা তারা মিনিস্ট্রিতে পাঠাবে। মালিকের ব্যাংকের সমস্যা থাকুক, যে কোনো সমস্যা থাকুক, এখানে আজকে আলোচনার মাধ্যমে একটা খসড়া হবে, এখান থেকে মিনিস্ট্রিতে পাঠাবে। মিনিস্ট্রি মালিককে ডাকবে, যেই যেই ব্যাংকের সমস্যা সেই ব্যাংকারদেরকে ডাকবে, আলোচনা করবে, তারপর একটা সিদ্ধান্ত হবে। আমাদের নার্ভাস হওয়ার কিছু নাই। মনে করবেন না যে আপনাদেরকে ছেড়ে আমি চলে যাব। যতদিন না পর্যন্ত কেয়া গ্রুপের মালিক খালেক পাঠান লিখিত না দিবে, কারখানা খোলার লিখিত না দিবে, কতদিন পর্যন্ত আপনাদের সাথে আমি থাকব।
ঠিক
এখন আলোচনায় বসবে আপনাদের ভিতর থেকে যারা কথা বলতে পারেন।
এই জায়গায় অনেক দৃষ্টি প্রতিবন্ধী আছে যারা পৃথিবীর আলো দেখতে পায় না, তাদের মাঝে একজন, শুনি তার কথা।
তিনটা চারটা ভাই বোন একই ফ্যামিলিতে দৃষ্টি প্রতিবন্ধী। আমাদের কারণে আমরা এই ভাই বোনেরা এই কোম্পানির মাধ্যম থেকে আমরা চলতে পারতেছি। এখন এই কোম্পানি যদি বন্ধ হয়ে যায় আমরা কি করে খাবো, কিভাবে চলবো, কোথায় যাব? এই কারণে সকলের হাতে পায়ে ধরে আমরা অনুরোধ করছি যেন এই কর্মস্থল যেন সুস্থভাবে এবং চালু থাকে, আমরা যেন সুস্থভাবে চলতে পারি, আমাদের মালিক যেন সুস্থ থাকে এবং ভালো থাকে।
আমাদের এই বসে থেকে বেতন দেয়, আমরা কোনো কাজ করি না। এরকম অনেক কারখানা আছে, কোনো মালিক তো একটা নিয়ে যায় বেতন দেয় না, চাকরি দেয় না। কোনো সরকার, বাংলাদেশের সরকার আমাদের ভাতা দেয় 700 টাকা দিয়ে আমাদের কি হয়? আমাদের সন্তানের লেখাপড়া কেয়া কোম্পানি থেকে আমরা বসে থাকি 4000 টাকা করে বেতন পাই। সে আমার কোনো বাড়ি ঘর নাই। আমার একটা ছেলে আছে, ছেলেটা মাদ্রাসা পড়ে, মাদ্রাসা খরচ দেই। এখন আমার স্বামীও নাই, আমার স্বামী আমি লেখাপড়া করে চাকরি দিছি, সে স্বামীও ছেড়ে চলে গেছে। এখন যদি এই মালিক কোম্পানি বন্ধ করে তাহলে আমরা কোথায় যাব, কি খাবো, কি করব? আমরা এটা নিয়ে অনেক চিন্তায় আছি। এর সমাধান করে দেন, মালিক আমাদের সমাধান করে দিব। আমরা চাই এই কারখানা চালু থাক।
অধিকার আদায় না হলে, কারখানা চালু না হলে, অধিকার আদায় না হলে, অধিকার আদায় না হলে, না হলে, কারখানা চালু না হলে,
যাব না, যাব না, যাব না, যাব না,
অধিকার আদায় না হলে,
যাব না, যাব না,
কারখানা চালু না হলে,
যাব না, যাব না,
নোটিশ প্রত্যাহার না হলে,
যাব না, যাব না,
অধিকার আদায় না হলে, কারখানা চালু না হলে,
যাব না, যাব না, যাব না, যাব না।
অধিকার আদায় না হলে।
এখানে যারা আছে সবাই প্রতিবন্ধী, কেউ আছে বধির, কেউ আছে শারীরিক, কেউ দৃষ্টি, সব মিলিয়ে এরা বলতেছে যে আমাদের ফ্যাক্টরি খোলা থাক এবং আমরা কর্ম করে খাই। আমাদের এমডি স্যার ভালো এবং তারা সালাম জানাই, আল্লাহর কাছে তার জন্য দোয়া করি এবং আমাদের ফ্যাক্টরি খোলা থাক। এবং সরকারের কাছে বিনীত অনুরোধ যাতে আমাদের ফ্যাক্টরি কলকারখানা সচল থাকে, চালু থাকে, আমরা কর্ম করে খেতে পারি এবং সবাই ভালোভাবে বাঁচতে চাই। আমরাও মানুষ, আমাদের বউ বাচ্চা আছে। বাংলাদেশে আইন অনুযায়ী প্রতিবন্ধীদের 2% কলকারখানা চাকরি দেওয়া এটা বাধ্যতামূলক, কোনো ফ্যাক্টরি দেয় না, একমাত্র কেয়া গ্রুপের মালিক এমডি স্যার কিন্তু এই প্রতিবন্ধীদের চাকরি দিয়ে থাকে।
দুনিয়ার মজদুর আজকে এই সমগ্র বাক প্রতিবন্ধী যারা এখানে আছে, আমরা মনে করি এই সমস্যা সমাধান করতে হবে। আজকে মালিককে লিখিত দিতে হবে যে সকল শ্রমিকদেরকে নোটিশ দিয়েছে এবং কারখানায় নোটিশ দিয়েছে, সেই নোটিশ প্রত্যাহার করতে হবে। আপনার যে সমস্যা আছে সমস্ত সমস্যা সরকারকে নিয়ে বসেন এবং বসে সমাধান করেন। এই বাক
তিনি একজন বধির এবং সবাইকে সালাম দিয়েছে এবং সবার কাছে বলতেছে যে কেয়া গ্রুপ খোলা থাক, সবাই কর্ম করে খায় এবং বোবা প্রতিবন্ধী যারা আছে সবাই কর্ম করে খায়। আজকে আমরা কই যাব ফ্যাক্টরি বন্ধ করে দিলে? সবাই একাত্রিত হয়েছি এবং আমাদের বাঁচার দরকার আছে, আমরা বেঁচে থাকতে চাই, আমরাও মানুষ, খেয়ে পরে বেঁচতে চাই। একমাত্র আমাদের এমডি স্যার আমাদের দেখে।
নোটিশ প্রত্যাহার করতে হবে, করতে হবে। নোটিশ প্রত্যাহার।
তিনি একজন দৃষ্টি প্রতিবন্ধী, শুনি তার কষ্টের বাণী।
জি জি জি, আপনি তো কেয়া গ্রুপে চাকরি করেন না?
জি জি জি।
আজকে যদি বন্ধ হয়ে যায় আপনাদের কি অবস্থা হবে, কোথায় যাবেন, কি খাবেন?
জি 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 জি, সেই দুঃখই তো স্যার আইছি আমরা।
এখানে আসছেন নাকি?
জি জি জি।
আমরা সবারই একটা দাবি যে কেয়া গ্রুপ,
আমাদের একটা দাবি যে আমাদের ফ্যাক্টরি যাতে সচ্ছল হয় এবং চলতে পারে, সেই ব্যবস্থা স্যার আপনারা করে দেবেন। আমরা দৃষ্টি প্রতিবন্ধী, যাতে যদি ফ্যাক্টরি বন্ধ হয়ে যায় তাহলে আমরা কি করে খাবো, কিভাবে যাবো, চলবো, সেই ব্যবস্থা আমাদেরকে করে দেন।
এরা কিন্তু দৃষ্টি প্রতিবন্ধী। আজকে এই কেয়া গ্রুপের এমডি স্যার এবং মানবতার কল্যাণ এক কথায়, উনি কিন্তু আজকে এই মানবতা দেখিয়ে কিন্তু এই যে অসহায় প্রতিবন্ধীদের এ কিন্তু কর্মসংস্থানের ব্যবস্থা করে দিচ্ছে।
মানবতার কল্যাণ স্বর্ণমতি করে।
এখানে হাজার হাজার প্রতিবন্ধী আছে, এরা কিন্তু এই কেয়া গ্রুপে কর্মরত আছে। আজকে এই ফ্যাক্টরি বন্ধ হয়ে গেলে আমাদের কি অবস্থা হবে? এদের একটাই দাবি, প্রদীপ এর মনের দুঃখ এবং প্রকাশ করতেছে যে আজকে কেয়া গ্রুপ যদি বন্ধ হয়ে যায়, তালা মারে, তাহলে কি অবস্থা হবে, এরা কোথায় যাবে, কি খাবে, এটাই দেখাইতেছে। আজকে এরা প্রকাশ্যে আয়া পড়ছে যে আমাদের ফ্যাক্টরি সচল থাক এবং চালু থাক।
আজকে আমরা যে সবাই একত্রিত হয়েছি যাতে আমাদের কর্মসংস্থান চালু রাখে এবং আমরা যাতে প্রতিবন্ধী যারা আছি এরা আমরা যাতে এই জায়গায় কর্মসংস্থানে কাজ করে চলতে পারি, বাঁচতে পারি। এই যে হাজার হাজার প্রতিবন্ধী আছে, এরা কি খাবে কি করবে, এটাই এদের দাবি। আজকে বন্ধ হয়ে গেলে এরা নিরুপায়, কারণ অন্য অন্য ফ্যাক্টরিতে কিন্তু এদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করে না। অতএব সরকারের কাছে বিনীত আকুল আবেদন যাতে এই কর্মসংস্থানের ব্যবস্থা করে এবং কেয়া গ্রুপ সচল রাখে এবং চালু রাখে।
এই ভাই কিন্তু দীর্ঘদিন যাবৎ এই কেয়া গ্রুপে কর্মরত আছে, কাজ না করেও কিন্তু প্রতি মাসে 4000 টাকা করে স্যালারি দিচ্ছে এমডি স্যার।
তার মানে হ্যাঁ, কতদিন যাবত আছেন? কতদিন যাবত আছেন কেয়া গ্রুপে আপনি?
আছি তাও 13-14 বছর।
13-14 বছর। কোম্পানি তো আপনাদের সুখে দুঃখে সব সময় পাশে থাকে।
সব সময় পাশে থাকে।
আজকে কোম্পানি যদি বন্ধ হয়ে যায়, এই যে যে প্রতিবন্ধী ভাই বোনেরা আছে আমার, এই যে যারা আছে, এদের কি অবস্থা হবে? কারণ এরা অন্য জায়গায় গেলে চাকরি পাবে না, কাজ পারলেও তাদেরকে নিব না। অতএব আমাদের কেয়া গ্রুপের এমডি স্যার উনি কিন্তু একজন ভালো মনের মানুষ এবং নিঃসন্দেহে আজকে অসহায় ব্যক্তিদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিচ্ছে, ঠিক আছে?
জানি না এই গাড়িতে কে আসছে, হয়তো দেখলে জানতে পারবো। এখানে একটা সরকারি গাড়ি, নিশ্চয় কোনো ভালো একজন উচ্চপদস্থ কর্মকর্তা। অবশেষে জানতে পারলাম গাজীপুর জেলার সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা এবং অবশেষে জানতে পারলাম গাজীপুর শিল্প শ্রম অধিদপ্তরের কলকারখানা ভবনে হাজির হয়েছেন ডিজি মহোদয় এবং পুলিশের ইন্ডাস্ট্রিয়ালের প্রধান এবং সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছে, বিজিএম এর কর্মকর্তা রয়েছে, আমাদের কেয়া গ্রুপের ঊর্ধ্বতন কর্মকর্তা।
উপস্থিত সকল কর্মকর্তা এবং ডিজি মহোদয়ের কাছে আমাদের একটাই দাবি, কেয়া গ্রুপ সচল থাক, চালু থাক। যে চালু রাখবে কিন্তু সচল থাকবে না, তার যোগান দিবে না, এটা কখনো হয় না। আমাদের একটাই দাবি, সচল থাক, চালু থাক। আমাদের এমডি মহোদয়কে হয়রানি মুক্ত করা হোক, ব্যাংক থেকে তাদের প্রাপ্য সহযোগিতাটা করা হোক এবং অসহায় প্রতিবন্ধী ব্যক্তিদের কল্যাণে কাজ করতে পারে। এই বলে আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম।